মাকাম আল বায়াতি, ঠিক আছে। প্রথমে বলি, যখন আমরা তেলাওয়াতের কিছু স্তর আছে, ঠিক আছে, তেলাওয়াতের কি আছে, কিছু স্তর আছে, মারাতিব আছে, উস্তাদ না, স্তর, স্তর ধাপ আছে, বুঝছেন? হ্যাঁ, যেমন নামাজে আমরা যেভাবে তেলাওয়াত করি, যেমন আমার নামাজে আছে 2 মিনিট, বা আমি এক জায়গায় পড়তেছি, এই পাড়াটা আমার 25-26 মিনিট বা 30 মিনিটে শেষ করতে হবে, তখন পড়ার ধরনটা যেমন থাকে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে একটা ধরন, এটা কি একটা তেলাওয়াতের স্তর, এটাও একটা স্তর। আমি যদি তেলাওয়াতটা এভাবে করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এটাও কি একটা তেলাওয়াতের একটা স্তর, মারাতি। যদি আবার এভাবে তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এটা একটা কি তেলাওয়াতের? আপনি যদি এভাবে তেলাওয়াত করেন, যেটাকে তাহকিক বা তাজউইদ বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটাও একটা কি তেলাওয়াতের? সবগুলো স্তরের ক্ষেত্রে এক একটা ধরন আছে। যেমন আমি যদি তাহকিক তেলাওয়াতটা, যেটাকে তাজউইদ বলে, আমরা বাংলাদেশে যেটাকে কেরাত বলে প্রসিদ্ধ করি, ঠিক আছে, আমরা বলি না মাহফিলে বা কোথাও বলি না যে এখন আপনাদের সামনে কেরাত পরিবেশন করবে, মানে এই যে টেনে পড়াকে ক্যারি আব্দুল বাসের সাহেবের মতো একটা টান দেওয়াকে এটা কি বলি আমরা? কেরাত বলি। না, এটা আমাদের একটা ভুল, ঠিক আছে। কোরআন থেকে একটা আয়াত পড়া মানে তো এটা কেরাত, ঠিক আছে। কোরআন থেকে একটু পড়া মানে কি, এটাই কি? তাহলে এই তেলাওয়াতের কি আছে, ধরন আছে। যদি আমি প্রথম যে তিনটা স্তর বলছি, এই প্রথম তিনটা স্তরের ভিতরে আমি চাইলে নামাজে যে কোনো বা এই তেলাওয়াত কোথাও আমি তেলাওয়াত করলাম, তাহলে আমি স্বাভাবিকভাবে কি যে কোনো মাকাম থেকে কি করতে পারবো, শুরু করতে পারবো, এটা কোনো বিষয় না।
লাস্টে যেটা বলছে তাহকিক, এটাকে তাজউইদ বলি, এইটা যখন আমি পড়বো তখন আমার উচিত হবে কি আমি মাকাম আল বায়াতি থেকে কি করব, শুরু করব। ঠিক আছে, মাকাম আল বায়াতি থেকে কি করব, তেলাওয়াতটা শুরু করব।
শুরু করব।
কারণ আমি তাহকিক তেলাওয়াতের ভিতরে সবগুলো মাকাম কি করব, ব্যবহার করব। আর অন্য অন্য তেলাওয়াতগুলোর ক্ষেত্রে যেমন তারতিল, তাদবীর, হদর, এগুলোর ক্ষেত্রে আমি কি করবো না, সবগুলো মাকাম ব্যবহার না করলে কোনো সমস্যা নেই। আমি নামাজে দাঁড়াইছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। শেষ কি করলাম আমি একটা স্তরে কি করছি, একটা রাকাত শেষ করে ফেলছি। এইটার তাহলে কি হলো, এইটা কোনো প্রযোজ্য না যে আমার
বাইরে থেকে
বায়াতি থেকে শুরু করতে। তাহলে আমি নাশিদ যদি বলি, যেমন একটা নাশিদ আপনি শুনছেন যেমন তলাল, এই নাশিদটা যদি আমাদের এই নিয়মই থাকতো যে বায়াতি থেকে নাশিদটা শুরু হবে, তাহলে আমরা কি বায়াতি থেকে শুরু করতাম?
বাদরু আলাইনা
তলাল বাদর, এটা কি মাকাম আর সিকা থেকে শুরু হয়েছে। তলাল বাদরু আলাইনা, মাকাম মাকাম সিকা, তাহলে শুরু হয়েছে কোত্থেকে? মাকাম সিকা থেকে। তাহলে এটাই বোঝা গেল যে তাহকিক তেলাওয়াতের ক্ষেত্রে আমরা কি করব, বায়াতি থেকে কি করব, শুরু করব। হ্যাঁ, বুঝতে পারছেন? যেটাকে আমরা কেরাত বলে চিনি আর কি, আমাদের দেশে যেটাকে আমরা কি বলি, কেরাত বলে প্রসিদ্ধ করি মানুষের কাছে, যে এখন কেরাত পরিবেশন করবো, মানে টেনে পড়া, এটাকে কি বলে, তাহকিক বা তাজউইদ বলে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে আমরা কি করব, মাকাম বায়াতি।
বায়াতি
তাহলে এটা বোঝা গেল সবগুলো মাকাম দিয়ে কি করা যায়, সবগুলো তেলাওয়াতের স্তরে কি করা যায়, সবগুলো মাকাম কি করা যায়, ব্যবহার করা যায়।
ব্যবহার করা
হ্যাঁ, কিছু তেলাওয়াতের ধরন আছে যেগুলোতে ব্যবহার করা যায়, যেমন কিছু তেলাওয়াত আছে জামজাম, এটা আপনি পড়তেছেন মনে মনে, যেমন এইভাবে হামজা যেখান থেকে উচ্চারণ আলহামদুলিল্লাহ এখানে আমি কি মাকামত ব্যবহার করার কোনো সিস্টেম নেই। আমি যদি বসে বসে পড়ি এই যে এভাবে পড়তেছি, এই পড়াটার মধ্যে এটা কি জমজমা বলে, এই পড়াটার মধ্যে কি করে, কি করা যাবে না, মাকামাতার ব্যবহার করা যায়। তা আমাদের মাকামাতগুলো ব্যবহার হয় কি এই তেলাওয়াতের চারটা স্তরের ভিতরে হয়তো কি হবে ব্যবহার হবে। আচ্ছা, তাহলে আজকে আমরা শুরু করি ইনশাআল্লাহ মাকাম আল বায়াতি, ঠিক আছে? মাকাম আল বায়াতির ভিতরে আজকে আমরা শুরু থেকেই পড়বো এবং মাকাম বায়াতি যেই ফুরুই সুরগুলো আছে এগুলো কি করবো আমরা একটু জানবো, শুনবো, প্র্যাকটিস করবো, প্লাস শোনাবো, ঠিক আছে?